নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে দীঘার দ্বিতীয় দিন, আর আমি সকাল সকাল উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি আর চলে এসেছি আমাদের যে বড় রুমটা নেওয়া হয়েছিল সেই রুমে। ওখানে সবাই হাসি ঠাট্টা মজা করছে, আর ব্রেকফাস্টও হয়ে গেছে, সেই ছবি তুলতে ভুলে গেছি। আর ওরা সবাই স্নান করতে যাবে, মানে আমি বাদে বাকি সবাই স্নান করতে যাবে।
আমরা এখন চলে যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
হ্যাঁ, সবার সমুদ্র, হ্যাঁ সাথে থাকুন,
আপনারা থাকুন, সাথে থাকুন, এরপরের ভিডিও পাঠাচ্ছি আপনাদের।
একদম।
দাদারা কিরকম করতেছিল তোর দেখে
না, সবাই স্নান টান করে লেট করে এসছে, এখন অনেক বেলা হয়েছে, সবাই খেতে বসেছে, তো সবার খাওয়াটা শেয়ার করছি। আজকের লাঞ্চ মেনুতে ছিল মুসুরির ডাল, আলু ভাজা, পনিরের তরকারি, ইলিশ ভাপা, আর যারা ইলিশ খায় না তাদের জন্য পমফ্রেট মাছ। এই ছিল মেনু, আর দারুণ টেস্টি হয়েছে রান্না। হোটেলের লোকরাই কিন্তু রান্না করে আমাদের রুমে দিয়ে গেছে, আর এভাবে রুমে সবাই মিলে একসাথে বসে হইচই করতে করতে খাওয়া দাওয়া, বেশ ভালো খাওয়া দাওয়া কিন্তু আমরা করলাম। ও চই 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 চই, তুমি একটু তাকাও, একটু হাই করো, হাই।
একটা ছোট্ট রিলস করো।
চই চই, তুমি কি খাচ্ছ? ভাতু? চই চই, তুমি ভাতু খাচ্ছ? ও মা। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে, কারণ আমরা অনেকে ছিলাম, তার জন্য আমরা তিনটে টোটো নিয়ে নিয়েছিলাম। তিনটে টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর চলে এলাম ঢেউসাগর। ঢেউসাগর আমি অনেকবারই এসেছি। ঢেউসাগর আমার তো অতটা দেখার কোনো ইচ্ছে নেই, কারণ কিছুদিন আগেও আমি শীতে ঘুরে গেছি, ডিসেম্বর ডিসেম্বরে ঘুরে গেছি। আর বাচ্চারা অনেকেই দেখেনি, যার জন্য এখানে আসা। হ্যাঁ, তো এসে একদমই মনটা খারাপ হয়ে গেছে, যদিও এখানে প্রচুর ভিড় আছে, অনেক লোকই আছে। হ্যাঁ, তো এখানে অনেক কিছু ডিসেম্বরে এসে দেখতে পেরেছিলাম, কিন্তু এবার দেখেছি যে অনেক কিছু বন্ধ আছে, যেটা বাচ্চারা মানে দেখে আনন্দ পেত, সেগুলো অনেক কিছু বন্ধ আছে, যার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে। আর সবচেয়ে বাজে ব্যাপার হয়েছে, একবার তো টিকিট কেটে ঢোকা হয়েছে, তো জানতাম আমরা অনেকেই, কিন্তু একটু ভুলবশত ওদিকে মানে সমুদ্র আছে, বসে দেখা যায়, তো ওদিক দিয়ে সমুদ্র দেখতে সবাই চলে গেছিলো, যার জন্য দ্বিতীয়বার টিকিট কেটে আবার ঢুকতে হয়েছে ভেতরে, আর না হলে অনেকটা হেঁটে যেতে হবে, তার জন্য আবার ভেতরে ঢুকতে হয়েছে, মানে ডাবল টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এর জন্য আমাদের মন মেজাজটা ভীষণই খারাপ। আর সবচেয়ে বড় কথা, এখানে কিছুই নেই, আমরা তো বসে আছি, আর মিতালি ওর ছেলেকে গেম খেলছে, ওর ছেলে, যার জন্য ভেতরে একটু গেম খেলছে, আর আমরা এখানে বাইরেটা বসে আছি। আর এখানে বোট আছে, যদিও বন্ধ হয়ে গেছে, অনেকটা রাত হয়েছে বলে। আর এইসব দেখে টেখে আমরা সবাই মিলে আইসক্রিম নিয়ে নিলাম। আর তার আগে কাকিমা, পিসি, মাসিমুনি আর অজয়দা, অচিন্তদা ওরা একটা টোটো নিয়ে ওরা চলে গেছে সমুদ্রের ধারে বসতে, মানে হোটেলের হোটেলের সামনেই চলে গেছে সমুদ্রের ধারে বসতে। আমাদের মনে হচ্ছে যেন দিনটা একদম মানে বিকেলটা একদম ম্যাচাকার হয়ে গেল, কারণ আমরা যদি এই সময়টা এখানে নষ্ট না করে সমুদ্রের পাড়ে গিয়ে বসতাম তো আমাদের মনটা বেশ ভালো হয়ে যেত। তো যাই হোক, চলে এলাম সমুদ্রের পাড়ে, মানে হোটেলের সামনেই চলে এসেছি, একটু ফাঁকা জায়গা দিয়ে বসে পড়েছি।
বলে করা
যে যাই বলুক, আমার মনে হয় দীঘা এসে সমুদ্রের পাড়ে এসে যদি এভাবে বসে থাকা যায় ঘন্টার পর ঘন্টা বা বিকেল থেকে একদম রাত পর্যন্ত, তাহলেই যেন দীঘা আসা সার্থক। আর তার সাথে যদি হয়ে যায় এরকম কফি, আর যা আছে তাই, মানে যা যা আসবে সমস্ত কিছু খেয়ে যাও। আর আমি নিয়ে বসেছিলাম পপকর্ন, কফি, আর কফি তো যতবার এসেছে ততবার নিয়েছিলাম, আর কফিটার টেস্টও হয়েছিল। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে, আমরা এবার হোটেলে চলে এসেছি। এবার এক এক করে শুরু হলো ডিনার পর্ব। আর ডিনারে ছিল ডাল ভাত আলু ভাজা, সেটা তো ছিলই, আর তার সাথে ছিল চিকেন কষা। যারা চিকেন না খায় তাদের জন্য মাছের ব্যবস্থা ছিল, ভাত রুটি দুটোই ছিল, আর তার সাথে ছিল গরম রসগোল্লা আর কোল্ড ড্রিঙ্কস, সেটাও ছিল। আর তার সাথেই শেষ হলো দীঘার দ্বিতীয় দিনের ব্লগটা শেষ করছি। আর আগামী দিন সকাল দশটা সাড়ে দশটার সময় আমরা হোটেল ছেড়ে দেব আর বাড়ির উদ্দেশ্যে রওনা রওনা দেব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দীঘার দ্বিতীয় দিন কিন্তু বেশ ভালো কাটলো, শুধুমাত্র ঢেউসাগর যাওয়াটা আমাদের ভুল সিদ্ধান্ত হয়ে গেছিলো। সেটা যদি আমরা সমুদ্রের ধারে কাটাতাম সেটা মনে হয় বেশি আনন্দ উপভোগ করতাম। যাই হোক, খুব ভালো কাটলো।